খুবই লোভনীয় একটা খাবার। আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন।
আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিখ্যাত চিংড়ি মাছের মালাইকারি। এই জন্য প্রায় এখানে আমি 300 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি আর হলুদ লবণ দিয়ে এটাকে মেখে এখন ভেজে নেব। আগে থেকে কিন্তু আমি সুন্দর করে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, আর সেটা দেখে আপনারা বুঝতে পারছেন। মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার পাশে চলে আগে থেকে ধুয়ে এবং পরিষ্কার করে রেখে এবং মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই চিংড়িগুলো একে একে এখন আমি বসিয়ে দিচ্ছি, জাস্ট একটু ভাজার জন্য। আমি এখন ফ্রাই প্যানে সবগুলো চিংড়ি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এটাকে উল্টে দিব। আর চিংড়ি মাছ বলেন আর সমুদ্রের মাছ ম্যাক্সিমামই দেখা যায় যে আগুনে দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা পরিমাণে শক্ত হয়ে যায়। তেমনি চিংড়ি মাছটাও এই যে এখন আমি একে একে এগুলোকে উঠিয়ে দিচ্ছি। দুই পাটি আমি সুন্দর করে ভেজে নিব। ভিডিওটা লং হবে দেখে এখন আমি একটু স্কিপ করে নিচ্ছি। চিংড়িটা কিন্তু এখন ভাজি করা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। চিংড়ি উঠানোর পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ কুচি। এটা আমি একটু জাস্ট কয়েক মিনিট ভেজে নেব। জাস্ট 2 মিনিট ভাজার পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা একটা পেঁয়াজ কুচি, আদা, রসুন এবং জিরা, কাঁচামরিচ সহ পেস্ট করে নেওয়া সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিক্স করে নেব এবং সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কিছুটা, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। জাস্ট একটু কালার আসার জন্য হাফ টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিব কিছুটা ভেজে নেওয়া জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি চিংড়িতে লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা কিছুটা কমিয়ে দেবো। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে এখন আমি ভুনা করে নেব। জাস্ট কয়েক মিনিট এখন আমি এটাকে ভুনা করে নেব। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব আগে থেকে নারকেলের দুধটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একটু পানি বেশি করে দিয়েছি যেন পরবর্তীতে আমার আর কোনো পানি দিতে না হয়, এই জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন বলক ওঠা পর্যন্ত এখন আমরা অপেক্ষা করি। এখন এখানে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এটা। এই চিংড়ি মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি।
নেড়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো জাস্ট কয়েক টুকরা কাঁচামরিচ ফালি দিয়ে আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো জাস্ট কয়েক মিনিট। অপেক্ষা করুন লাস্ট স্টেপের জন্য।
চিংড়ি মাছের মালাইকারির সম্পূর্ণ রেসিপি শেষ হয়েছে। দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। এখন জাস্ট আমি বাটি করে নেব পরিবেশনের জন্য। অপেক্ষা করেন, বাটিতে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার চিংড়ি মাছের ফাইনাল লুক, চিংড়ির মালাইকারি। দেখতে পারছেন অত্যন্ত বা খুবই লোভনীয় একটা খাবার। আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন।